কি ব্যাপার বন্ধুরা, মালিক এই ভরা শীতের মধ্যে আমাকে গোসল করাচ্ছে, আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে নাকি বন্ধুরা? বন্ধুরা, মালিককে একটু বুঝিয়ে বলো না, আমার অনেক ঠান্ডা লাগছে বন্ধুরা। না বন্ধুরা, মালিক কি আমাকে গোসল করাবে? আমাকে ধারালো একটা চাকু দিয়ে দুই ভাগ করে দিয়েছে বন্ধুরা। বন্ধুরা, তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর like, comment, share করতে ভুলবে না কিন্তু। আর মালিককে আমরা একটা উচিত শিক্ষা দেব বন্ধুরা। দেখো বন্ধুরা, মালিক আমার উপর কি অমানবিক নির্যাতন চালাচ্ছে। আমাকে ভাগ ভাগ করে আমার উপর নুন আর লঙ্কা ছিটিয়ে আমাকে আঘাত করার চেষ্টা করতেছে। বন্ধুরা, তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবা এবং মালিককে একটা উচিত শিক্ষা দিতে হবে। তোমরা কি বলো বন্ধুরা?